প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 12 শিকের মধ্যে যারা অটোক্লোজ একটা ছাতা খুঁজছেন, অটোক্লোজ উইন্ডপ্রুফ হবে, 12 শিকের হবে, থ্রি ফোল্ড হবে, কিন্তু বিএমডাব্লিউ হবে না। অর্থাৎ বিএমডাব্লিউটা তো কমন, ছাতার গায়ে বিএমডাব্লিউ লেখা থাকা মানে ছাতাটা সবাই অর্ডিনারি ব্যবহার করে। সেই রকম একটা ভালো মানের ছাতা হচ্ছে এটা হলো রহমানের 12 শিক অটোক্লোজ উইন্ডপ্রুফ। প্রথমেই দেখিয়ে দিচ্ছি রহমানের 12 শিক। এই যে কালার আমি দেখিয়ে দিচ্ছি, কালার হবে হলো এরকম 6টা। এটা আর এটা হচ্ছে সবুজ, সবুজ। আরও কী কী কালার আছে? এটা আছে হচ্ছে পার্পেল, এটা আছে হচ্ছে কলা পাতা, এটা আছে হচ্ছে নেভি ব্লু, আর এটা আছে হচ্ছে মেরুন, এটা আছে মেরুন, এটা হলো কফি। এই 6টা কালার। 12 শিকের মধ্যে ম্যাক্সিমাম ছাতা কিন্তু এই ফার্স্ট পার্ট হচ্ছে সিঙ্গেল থাকে আর সেকেন্ড পার্ট হচ্ছে দুইটা থাকে। আর এটার ফার্স্ট পার্ট হচ্ছে ডবল, দুইটা শিক, আর সেকেন্ড পার্ট হচ্ছে ট্রিপল, তিনটা শিক, অর্থাৎ 16 শিকের বিকল্প ছাতা হিসাবে আপনারা অনায়াসে এই ছাতাটা ব্যবহার করতে পারবেন। তাহলে কি হলো, 12 শিকের ছাতা দেখালাম। এটা হলো অটো ক্লোজ, অর্থাৎ সুইচ দিয়েছি খুলেছে, সুইচ দিছে বন্ধ হয়েছে, সুইচ দিছি খুলছে। এরপরে কি হবে, উইন্ডপ্রুফ, অর্থাৎ বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। কারণ এইখানে দেখেন প্রত্যেকটা ছাতার সঙ্গে খুব উন্নত মানের স্প্রিং ইউজ করা আছে। আপনি সুইচ দিলেই ছাতাটা সঠিক জায়গায় চলে আসবে। 641, 641 কোড নাম্বার। ছাতার প্রাইস হচ্ছে 460 টাকা পাইকারি।